আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা antminar power supply, same antminar power supply. যদিও এরকম ভিডিওগুলো ইউটিউবে সচরাচর দেখা যায় না। তো এটা সমস্যা হচ্ছে, দেখেন এখানে এই ট্রানজিস্টার আমি খুলে রেখেছি, আপনারা দেখেন সম্পূর্ণ ব্লাস্ট হয়ে গেছে। একটা দুটা এখানে দেখতে পারতেছেন, এটা একটা ডায়োড, এটাও ব্লাস্ট হয়ে গেছে। এখানে দুটা ট্রানজিস্টার আছে, এই দুইটা ব্লাস্ট হয়ে গেছে দেখেন। তো আমি এখন আপনাদের সামনে এগুলা চেঞ্জ করে দেখবো এটা হয়ে যায় কি না। হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ ভালো, না হলে আর কোথায় কোথায় কী সমস্যা আছে ইনশাল্লাহ ফাট টু ফাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এটা আমরা রেডি করবো ইনশাল্লাহ। তো ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটা একটু লম্বা হলেও ইনশাল্লাহ আপনাদের শিক্ষামূলক ভিডিও হবে, ইনশাল্লাহ আপনারা এটাতে ভালো কিছু শিখতে পারবেন। তো সঙ্গে থাকুন এবং চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, লাইক কমেন্ট করতেও ভুলবেন না। ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে আশা করব আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো চলুন আমরা কাজ করি, কাজে আগাই। আমি এগুলো আগে খুলে রেখেছি, দুটা, এই যে দুটো আমি আগে খুলে রেখেছি, এই দুটো আমি আগে খুলে রেখেছি। এখন আমি এগুলো খুলবো।